হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমার একটি নতুন ভিডিওতে welcome করছি। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটি তেলের বোতলকে কেটে আমরা একটি ফ্লাওয়ার ভাস রেডি করতে পারি। তো তার জন্য আমাদের বেশি কিছু লাগবে না, জাস্ট লাগবে একটু পাটের রশি আর একটু গ্লু। তো প্রথমে আমরা একটি তেলের বোতলকে কেটে তারপর আমরা গ্লু দিয়ে প্রথম রশিটাকে একটু সেট করে তারপরে পুরোটা এই যে এভাবে পেঁচাতে লাগবো। পাটের দড়িটা সুন্দরভাবে পেঁচিয়ে তারপর পুরোটা কাভার করে নেব। লাস্টে গিয়ে আমরা আবার একটু গ্লু দিয়ে লাস্ট যে দড়িটা ছিল সেটাকে সুন্দর করে আটকে দিব। এই যে বোতলটা যখন কাভার করা হয়ে গেল তখন আমরা কিছু ছোট ছোট পাটের রশিকে কেটে নিব। কেটে নিয়ে এক ছোট ছোট পাপড়ির আকার তৈরি করব গ্লু দিয়ে আটকে। এটা খুবই সিম্পল এবং খুবই ইজি। তো এভাবে 5টা পাপড়ি তৈরি করে নিয়ে এখন আমরা গ্লু দিয়ে একটি ফ্লাওয়ার শেপ করে করে এই পাপড়িগুলোকে এক এক করে আটকে দিব। একে একে পাপড়িগুলো লাগানোর পর আমরা একটা ছোট্ট করে রাউন্ড শেপ তৈরি করে নিব। এই যে এভাবে গ্লু দিয়ে ছোট্ট ছোট্ট করে একটা রাউন্ড শেপ তৈরি করে নিয়ে এটাকে আমরা ফ্লাওয়ারটার মাঝখানে আটকে দেব। আমার মেয়ে তখন থেকে বলছে, মামুনি তুমিই কাজ করছো, আমাকে একটু করতে দাও। তো আমি ওকে একটু লাগাতে দিলাম, এতেও অনেক খুশি হয়। তো পরে যে আমি আবার এই যে ছোটো ছোটো করে রাউন্ড শেপ তৈরি করে নিচ্ছি এবং এই যে পরে যে লতানো অংশটুকু দিলাম, আমি এখন এই লতানো অংশটুকুর মাঝখানে এই রাউন্ডগুলোকে বসিয়ে দিব।
এই যে রাউন্ড শেপগুলোকে বসিয়ে দিলাম। এই পর্যায়ে আমাদের ফ্লাওয়ার ভাসের নিচে যে অংশটুকু বেরিয়েছিল ওটাকে কাভার করার জন্য আমি এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। ব্ল্যাক কালার দিয়ে আমি সুন্দর করে নিচের এই অংশটুকুকে কালার করে দেব যেন দেখতে পচানো দেখা যায়। আপনারা চাইলে আপনাদের মন মতো কালার করতে পারেন। আমি এখানে ব্ল্যাক কালার ইউজ করছি। এই যে কালার করা শেষ করে আমার কাছে দেখলাম যে কিছু ঝিনুক আছে, সেন্ট মার্টিনের সেই ঝিনুক। তো আমি সেই ঝিনুকগুলোকে একটু আঠা দিয়ে আটকে দিচ্ছি। এটা অপশনাল, একটু কারুকার্য বৃদ্ধি করার জন্য আমি এটা করলাম। এটা দিলেও হয়, না দিলেও হয়, আপনারা আপনাদের মন মতো ডিজাইন করতে পারেন এখানে আরও অন্য কিছু দিয়ে। তো এই যে আমার এটা প্রায় complete and this is the final look.
গতদিনের বেঁচে যাওয়া পাটের রশি দিয়ে আমি এই যে এটা তৈরি করলাম। দেখুন, 20 টাকার পাটের রশি দিয়ে একটি ম্যাট আর একটি ফ্লাওয়ার ভাস, দারুণ না? তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। Thanks for watching.